ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি মালয়েশিয়ার একটি বড় প্রজেক্টে। এখানে বিল্ডিংয়ের কাজ প্রায় শেষ, আর এখন চলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ফায়ার সার্ভিস চেকিং। মালয়েশিয়ায় নিয়ম আছে, কোনো বিল্ডিং শেষ হলে সরকারিভাবে ফায়ার সার্ভিস টিম এসে সবকিছু পরীক্ষা করে দেখে। তারা নিশ্চিত হয় যে ভবিষ্যতে যদি কখনো দুর্ঘটনা ঘটে, মানুষ যেন নিরাপদ থাকে। প্রথমে তারা চেক করে প্রতিটি ফ্লোরে পর্যাপ্ত ফায়ার অ্যাক্ট। যদি কোনো সমস্যা পাওয়া যায়, তাহলে সাথে সাথে নোটিশ দেওয়া হয়, আর ঠিক করার পর আবার রিচেক করা হয়। সবকিছু সঠিক থাকলেই বিল্ডিং ব্যবহার করার ফাইনাল পারমিশন দেওয়া হয়। ভিউয়ার্স, মালয়েশিয়ায় এভাবে প্রতিটি বড় প্রজেক্টে ফায়ার সার্ভিস চেক করা হয়। আমরা যারা প্রবাসী এখানে কাজ করি, নিজের চোখে দেখি কিভাবে মানুষের নিরাপত্তার জন্য এত কড়া নিয়ম মানা হয়। তো আজকের ভ্লগে আপনাদের সাথে এই অভিজ্ঞতাই শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর সাবস্ক্রাইব করুন SAPAN Vlog, কারণ সামনে আরও অনেক নতুন অভিজ্ঞতা আপনাদের দেখাবো।